পাউডার টিপ দে তো, হাঁটতে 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 পা ব্যথা হয়ে গেছে। পাউডার টিপ
আমার জন্য এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে যা।
আগে আমার পা টিপ। টাকাই করে রয়েছে কেন?
আগে মার পাটি। ও আল্লাহ,
শক্তি নাই শরীরে, শক্তি নাই শরীরে, শক্তি নাই। খস না, হুম খস না, পাটার মতো শরীরটা বানাইছো, শক্তি নাই কেমনে?
একই তো কাজ করস না, তার মধ্যে আমার গাড়ির প্রবেশে খাইতেছস, তার মধ্যে তোর যত টাকা পয়সা লাগে হাফ পকেট খরচ থেকে সবকিছু আমি দিতেছি, আবার তোর পাঞ্জাবি আনবো। হুম, কস কেমনে, লজ্জা লাগে না?
জুতো দূরে বাড়ি মার। কি সুন্দর পাঞ্জাবি পরবে, কিন্তু তুমি পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাবা বাবা?
শোন, পাঞ্জাবি পরা দরকার নাই, ওই যে আমার কিছু পুরান পেটিগুলো আছে ওগুলো সেলাই করে একটা পাঞ্জাবি বানাই দিব।
পকেটটা না ফাঁকা, যদি পাঁচশো টাকা দিতা।
উহ পকেটটা না ফাঁকা, যদি পাঁচশো টাকা দিতা, টাকা কি আমি বানাই?
লজ্জা লাগে না বোর কাছে টাকা চাইতে? লজ্জা লাগে না? হ্যাঁ, আমার মুখ মিলে টাকা চাই। আয়
পাঁচশো টাকা দেখতেছ আমি একটা কাজে যেতেছি, নাহলে তিন রাস্তার মধ্যে ভিক্ষা করবি।
কিরে ফকিন্নির পথ,
শয়তানের বাচ্চা। এই আম্মা আপনি চুপ থাকেন, আবার কথা বলেন,
তুই আমার মাইয়ের গায়ে দিলি কেন?
তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দিছিস?
আবার কথা বলেন।
উফ, কি আসছে এখন? আসসালামু আলাইকুম আম্মা।
এতক্ষণ লাগে দরজা খুলতে? হ্যাঁ,
ভিতরের রুমে ছিলাম আম্মা।
আমি যখনই এই বাসায় আসি তখনই তোমার বাসায় দেখি। তোমার কি কোনো কাজ নাই? সারাদিন কি বাসার ভিতর শুয়ে বয়ে থাকো? কাজকাম তো করতে পারো।
আম্মা ওই কাজের চেষ্টা করতেছি আম্মা।
চেষ্টা করতেছি চেষ্টা করতেছি করতেছি কয়ে তিন চার বছর কাটাই দিলা। আমার মায়ের উপর বয়ে বয়ে খাও, লজ্জা লাগে না? হ্যাঁ, কিছু কইলে তো মাথাটা নয় থাকো, বলদের মতো থাকো। আমার মাইয়া কো
ভিতরে আম্মা।
ডাক দাও।
ঠিক আছে আম্মা।
আর শোনো, কাজ কাম খুঁজছো বুঝো নাই? পাটার মতো শরীর বানাইছো, কোনো কাজ কাম করো না। আমি হইলে কচু কচু গলায় ধরে দিয়ে মরে যাইতাম। কিছুক্ষণ হুম খালি মাথাটাই নয় পারো, যাও। ছাগল একটা ছাগল বিয়া করছে পাটা।
হ্যালো বান্ধবী, হ্যাঁ এই তো ঈদের কেনাকাটা করতে যাব, যাওয়ার পর আমি তোরে ওখানে যে ফোন দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখ। কি সমস্যা?
তোমার আম্মু আসছে।
আমার আম্মু আসছে? তোমার আম্মু আসছে? গলা দিয়ে কি সাউন্ড বাইর হয় না? হুম,
বললাম।
এভাবে কথা বলো কেন?
কিভাবে বলবো?
শরম লজ্জা তো তোমার মধ্যে নাই, ঠিক আছে? শরম লজ্জা একটুও নাই তোমার মধ্যে। শোনো, আমার আসতে লেট হবে, বারোটা কিংবা একটা। সুন্দর করে রান্না বান্না করে রাখবা, আর দরজা জানি একবারের বেশি নক না দিতে হয়। দরজা খুললা দিবা কিন্তু, বইলা দিলাম। খালি মাথা লড়াইলে হবে না। আকর্মার ঢেকি ঘর জামাই কথাকার।
আরে আম্মু এসে গেছো? চলো চলো।
কি মার্কেটে যামু, তোকে বাড়ি আইলে মন মেজাজ খারাপ হয়ে যায় তোর জামাইয়ের চেহারাটা দেখলে।
আর বলিও না, ওই শয়তানের বাচ্চারা বলছি ঘর থেকে বাইরে যেতে, বাইরে তো না।
কত কার বয়া বয়া খাইবে, কিছু কস না, উষ্টা দিতে পারস না দুইটা?
আমি কি আর না কইয়া রাখি? চলো, লেট হয়ে যাইতেছে।
মেজাজটাই খারাপ হয়ে গেছে, যাইতেই মন চায় না।
ইডিয়েট।
শোনো
যে তোমার বললে আসছি না আমি কোথাও যাব, তো যাওয়ার টাইমে কেন পিছনে ডাক দিলা?
না, ওই যে আসলে হয়েছে কি,
এখন যদি আমার মায়ের কোনো অমঙ্গল হয়, রাস্তাঘাটে কোনো বিপদ হয়, তুই কি রক্ষা করতে পারবি? হ্যাঁ, দুই টাকা দেওয়ার মরত নাই তোর, তুই বিছানা ডাকলি কেন?
দরকার ছিল,
দরকার রুমে বইয়া কি করছস? রুমে বইয়া কি করছস? হ্যাঁ,
সাহস পাইনি বলতে।
এখন আবার সাহস পেছিস কেমনে? বলত পাড়া, যা, তোর কোন লাগতো না, যা।
কি বলবি বল, বল কি বলবি?
পকেটটা না ফাঁকা, যদি পাঁচশো টাকা দিতা।
পকেটটা না ফাঁকা, যদি পাঁচশো টাকা দিতা, টাকা কি আমি বানাই?
লজ্জা লাগে না বোর কাছে টাকা চাইতে? লজ্জা লাগে না? হ্যাঁ, আমার মুখ মিলে টাকা চাই। আয়
পাঁচশো টাকা দেখতেছ আমি একটা কাজে যাইতেছি,
আয়।
যেটা বলছি আসতে বারোটা কিংবা একটা বাজতে পারে। রান্না বান্না সব করে রাখবা, কিন্তু ঘরটার মুছে মুছে রাখবা, আর দরজা নখ দিলে খুলে ফেলবা।
আর গেস্ট রুমটা গুছাই রাখিস, আমি রাত্রে আমু। খালি শেখছে, খালি মাথা লাড়ানো। এই গেট আটকা ছাগল, এতক্ষণ কি করছস? হ্যাঁ, কি করছস? দুই ঘন্টা ধরে গেট নক করতেছিস, কি করছস?
যে কাজটা শেষ কইরা একটু খাটের উপর বসছিলাম, মানে ওখানে বসে একটু জিভা নিয়ে আসা বসছিল তো চোখটা লেগে গেছিল।
হুম হুম কাম কাজ তো করস না, একটু কাম কাজ করতে গেলে জিমা নিয়ে পড়ে তোর। হ্যাঁ,
সমস্ত কাজ করছি বাড়ি
করছস তুই কিছু কর?
তোরা না বলছি এখানে বসে থাকবি, বলছিলাম
বসেছিলাম, ওই যে আবার ভাত বসা
এখানে ঝিমাইতি, তুই ভিতরে খাটের উপর কেন শুইছস?
ওই যে ভাত বসাইছিলাম তো, ভাত দেখতে যাই আবার ওই রুমটার ভিতরে ঢুকছিলাম,
এখন কোন টাইমে ভাত বসাইছিস তুই? তোর না বলছি আগেই রান্না বান্না করে রাখতে।
করছিলাম তরকারিটা রান্না করছি তো আগে, এই জন্য ভাতটা পরে বসা।
মুখে মুখে কথা না বললে হয় না তোর না?
ভাত হয় নাই?
হুম, হয়েছে এখন।
এই ওঠ ওঠ, অনেক দূর থেকে জার্নি করে আসছি, বুঝোস নাই?
পাউডার টিপ দে তো, হাঁটতে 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 পা ব্যথা হয়ে গেছে। পাউডার টিপ
আমার জন্য এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে যা।
আগে আমার পা টিপ। টাকা এখানে রয়েছে কেন?
আগে মার পাটি।
ও আল্লাহ।
শক্তি নাই শরীরে, শক্তি নাই শরীরে, শক্তি নাই। খস না, হুম খস না, পাটার মতো শরীরটা বানাইছো, শক্তি নাই কেমনে? যা আমার মায়ের লোক শরবত লইয়া যা। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবগুলাই আমারে বানাইবো।
হ্যাঁ, এই এদিকে আসো, দেখো তো শাড়িগুলো কেমন হয়েছে।
সুন্দর হয়েছে,
এটার দাম কত জানো? তেরো হাজার পাঁচশো।
জানবো কেমনে? জীবনে দিস তো আমি শাড়ি তোরে।
এটা কেমন?
আরে হাত দিস না, উপরে দিয়ে দেখ।
তোমার পরলে খুব সুন্দর লাগবে।
এটার দাম ছয় হাজার টাকা। এটার দাম সাত হাজার। এটার দাম বারো হাজার।
সব তো শাড়ি কাপড় এখানে, আমার জন্য একটা পাঞ্জাবি আনো নাই?
তো
আনছি আনছি তোর লেগে একটা পাঞ্জাবি, ওই রাস্তার সামনে দেখেছি জাকাত দিতে আসছে পাঞ্জাবি, যা ওখানটা লই আয়।
একই তো কাজ করস না, তার মধ্যে আমার গাড়ির উপর বসে খাইতেছস, তার মধ্যে তোর যত টাকা পয়সা লাগে পকেট খরচ থেকে সব কিছু আমি দিতেছি, আবার তোর পাঞ্জাবি আনবো। হুম, কস কেমনে, লজ্জা লাগে না?
জুতো দূরে বাড়ি মার। কি সুন্দর পাঞ্জাবি পরবে, কিন্তু তুমি পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাবা বাবা?
শোন, পাঞ্জাবি পরা দরকার নাই, ওই যে আমার কিছু পুরান পেটিকোট আছে ওগুলো সেলাই করে একটা পাঞ্জাবি বানাই দিব। আর ওই যে ওই বাহিরে একজোড়া জুতা দেখছিলাম স্যান্ডেল, কোন আপার জানি, ওই স্যান্ডেলগুলো পরিস আইনা।
না হয়েছে কি, ঈদ আসছে, সবাই নতুন জামা কাপড় পরবে,
সবাই ইনকাম করে, তুই ইনকাম করস না।
সবাই ঈদের নামাজ পড়বে, একটা পায়জামা, একটা পাঞ্জাবি, একটা টুপি, একটা স্যান্ডেল।
একটা কাম করিস, আমার পায়জামা আছে ওইটি পরিস।
পাঁচশো টাকা নিয়ে যাইস আলমারি থেকে, ঠিক আছে? এটা পাঞ্জাবি কিনে নিয়ে আইস।
পাঁচশো টাকাতে আজকাল কিছু পাওয়া যায়?
পাওয়া যায় না?
পাঁচশো টাকা যে তোরে দিবে এটাই তো বেশি।
স্যান্ডেল গেঞ্জি কিনতে গেলে চার পাঁচশো টাকা লাগে আজকাল।
ফকিন্নির পুতের ফুরানি দেখছস? স্যান্ডেল গেঞ্জি বলে চার পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা স্যান্ডেল গেঞ্জি পাওয়া যায়।
একটা শার্ট কিনতে গেলে পনেরোশো দুই হাজার টাকা লাগে, একটা প্যান্ট কিনতে গেলে আড়াই হাজার তিন হাজার টাকা লাগে।
ওরে নবাব জাদা, হ্যাঁ ঢং তো কমে না তোমার, একই তো কাজ কাম করো না, এর মধ্যে আবার পাঞ্জাবি শার্ট প্যান্ট কেন? হ্যাঁ,
এই কাহিনীর লেগে তোকে বাড়ি মেচ চাই না, আমি এখন যামুগা।
না সবাই পরবে তাই বলছিলাম।
সবাই
সবাই পরবে দেখে তুমি পরবা, তুমিও পরতে পারবা না।
এমনভাবে কথা বলো কেন?
হ্যাঁ ব্যাগগুলো উড়া যা হারুম রেখে।
হ্যাঁ, এমনভাবে কথা বলো কেন?
তোর সাথে কেমন ভাবে কথা বলবো? তুই আমার মুখে মুখে কথা বলস কোন সাহসে, বিয়াদর বাচ্চা।
কয়েকদিন ইনকাম কইরা আমারে খাওয়ায়া তুমি ঘামাই গেছো, অথচ এই আমি সাত আট বছর তোমার ইনকাম করে খাওয়াইছি।
এটা তোমার কর্তব্য ছিল আমাকে খাওয়ানোর।
আজকে আমি একটু বিপদে পড়ছি, আমার চাকরিটা চলে গেছে, আর তুমি এই তিন চার মাস আমারে খাওয়াইয়া যে খোটা আমারে দিলা।
অবশ্যই দিব। আমি কেন কামাই করব, আমি কেন রোজগার করব? তোমার মতো বলদ একটা বেড়া থাকতে তোমার চাকরি না হয় চলে গেছে, ঘরে বসে আছো কেন? আর কাজ কাম নাই? রিক্সা চালাবা, না হলে ভ্যান চালাবা, না হলে ইয়া চালাবা, ট্রাক চালাবা,
ট্রাক চালাইবো, ভ্যান গাড়ি সবজি বেচবি, মুসিগিরি করবি, নাহলে ঝালমুড়ি বেচবি।
নাহলে তিন রাস্তার মধ্যে ভিক্ষা করবি।
কিরে ফকিন্নির পুত,
শয়তানের বাচ্চা। এই আম্মা আপনি চুপ থাকেন, আবার কথা বলেন,
তুই আমার মাইয়ের গায়ে হাত দিলি কেন?
তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত
আবার কথা বলেন। আপনি আমাদের বাসায় কোনোদিন আসবেন না। আপনি যেদিনই আসেন আমার বাসায় সেদিনই আইসা আমাদের স্বামী স্ত্রীর ভিতরে আপনি গ্যাঞ্জাম লাগান। এটা কি আম্মা? হ্যাঁ, কেন গ্যাঞ্জাম লাগান আম্মা?
কাম করার সময় ফুড়া নিয়ে আসে তো, বড় বড় কথা কইতে পারোস।
আপনি আপনি শুধু আমার শাশুড়ি দেখে অন্য কেউ হইলে না পায়ের জুতা খুইলা বাইরে যেতে পারে তো আমার বাসার থেকে আমি বের করতাম।
তোর সাহস তো কম না, তুই আমার মার সাথে এভাবে ব্যবহার করতেছিস কেন?
কথা কম।
হ্যাঁ ছোট লোকের বাচ্চা,
আমি ছোট লোকের বাচ্চা? হ্যাঁ, তুই ছোট লোকের বাচ্চা, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোকের বাচ্চা। এখনো এই যে কাপড় আমার টাকায় কেনা, এই যে স্বর্ণের চেনটা আমার টাকায় কেনা, সব কিছুই তো আমার টাকায় কেনা। কয় টাকা বেতন পাস? হ্যাঁ, এই বাড়ি ভাড়া প্রত্যেক মাসে এক লক্ষ টাকা বাড়ি ভাড়া ওঠে, আর তুই বেতন পাস কত? মাসে তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা দিয়ে কি আমার সংসার চলে? চলে না।
এগুলো বলো যে লজ্জা লাগে না? হ্যাঁ বলো যে লজ্জা লাগে না?
কেন লজ্জা লাগবে?
কেন লজ্জা লাগবে মানে বউয়ের টাকা আসতেছে এই এইটা আবার তুই বলতাছস বউ কিভাবে টাকাটা আনে, কি করে টাকাটা আনে, এটা কি একবার জিজ্ঞেস করছস?
শোন, তুই যেই টাকা আনস ওই টাকা দিয়ে আমার সংসারে পানি গরম হয় না। আমার বাড়ির বাড়ি ভাড়া উঠে এক থেকে দেড় লক্ষ টাকা প্রত্যেক মাসে তুই ভাড়াটা উঠাস, উঠায় তুই কি করস? আমার হাতে একটা টাকাও তুই দিয়াস না। তুই কি করস? তোর নিজের কাছে রাখস, তোর নিজের মতো করে ভাঙস। কেন কেন তুই এই কাজটা করবি?
খালি মাইয়ের জামাই দেখে কিছু জুতো দিয়ে দুটো বাড়ি দিতাম তোরে।
আবার কথা বলেন।
গলার সাউন্ড তো তোমার বেড়ে গেছে, তুমি কাজটা ভালো করছো, আমাকে বের করে দিছো, সমস্যা কি তোমার? হুম, এমন করতেছো কেন?
হাত দেখছস? এতদিন তোর আমি কিছু বলি নাই। তুই আমারে বলস ঘরের কাজ করতে, তাও আমি মাইনা নিছি। তুই আমারে আইসা তুই আমার সাথে খারাপ ব্যবহার করছস, তাও আমি মাইনা নিছি। তুই তোর আম্মার সামনে তুই আমার গায়ে হাত তুলছস, এটা তো মাইনে নিতে পারি না। তোর আম্মা মুরব্বী মানুষ, আমার মা আসছে, আমি কিছু মনে করি নাই, সে আমার মুরব্বী, আমার মা, মায়ের মতো জানি। কিন্তু তুই তুই কি আমার বয়সে বড়? তুই কে? তুই আমার স্ত্রী। ভালোবাসা দিয়ে কথা বলস একদিনও? চাকরি নাই, আমার ভালোবাসা দিয়ে কখনো বুঝাইছস? ক ভালোবাসা দিয়ে বুঝাইছি? যেদিন থেকে তুই শুনছস আমার চাকরি নাই, ওই দিন থেকে আমার উষ্টা লাগতে আমার কপালে শুরু হয়ে গেছে। কেন আমার সাথে তুই যে যে খারাপ ব্যবহারগুলো করস, তোর কাছে খারাপ লাগে না? আমি কে? আমি তোর স্বামী না? স্বামীর সাথে কি ওই ধরনের আচরণ করে কোনো মেয়েরা করে? হ্যাঁ, তুই যেগুলা করস তোর বিবেকরে তুই প্রশ্ন করে দেখ, আমার সাথে যেগুলা করস এগুলা যদি আমি তোর সাথে করতাম তোর কাছে কি কীরকম লাগতো, কি মনে হইতো? বল, কথা বল।
হয়েছে বুঝছি।
কি বুঝছস? কি বুঝছস?
আমি খুব ভালো ছেলে, খুবই ভালো ছেলে, না হলে এই কদিন থাপড়াইতে থাপড়াইতে এই গালের দাঁত ওই গালে নিতাম, ওই গালের দাঁত এই গালে আনতাম, তোর আমি কিচ্ছু বলিনি। তুই দেখ প্রত্যেক দিন তোমার থাপ্পড় দাস, ঠোকনা দাস, লাথি দাস, বিছনার থেকে আমার ফালাই দাস লাথি, কিচ্ছু বলছি আমি তোরে? কখনো কিছু বলছি? বলি নাই। শুধু আজকে আমি রাগটা হয়েছে এই কেন বলতাম না, শুধু রাগটা হয়েছে একটা কারণে, তুই তোর আম্মার সামনে আমার থাপ্পড় দিচ্ছিস কেন? থাপ্পড় দিবি? হ্যাঁ, তোর এই তিরিশ হাজার টাকা ইনকাম করে সেই টাকাটা কি কিছু হয়? তুই বল। আমি নাইলে চাকরি করি না, ঠিক আছে, আমার সংসার তো আমার টাকাই চলে, চলে না? তুই নিজেও ভাঙস, ভাঙস না? তোর ফ্যামিলিরও মাসে মাসে দেশ কিছু কিছু, আমি কিছু বলি? বলি না। একজনের থাকলে দশজন চলবে, এটাই তো নিয়ম।
হয়েছে কথা হয়েছে, খিদা লাগছে, খাউন দাও।
শোনো, এ এগুলা নিয়ে যাও।
খাউন দাও।
তোমার টাকা দিয়া যদি এই শপিংগুলা করতা, জিন্দিগিতে এত টাকা শপিং আসতো না। ছয় হাজার টাকা, আট হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা শাড়ি কিনো, কই থেকে কিনো? আমার টাকাটা কিনো। তারপর আমি কিছু বলি না। যাক, তুমি আমার স্ত্রী, তোমার বিয়ে করে আনছি, তোমার পিছনে খরচ করা তোমার শূন্য দায়িত্ব, এজন্য তুমি করো, আমি কিছু বলি না। উল্টা তুমি আমার সাথেই আমার টাকা দিয়ে আমারে তুমি সবল মারো। ভাত খাইতে আসো।